होगा।
এটা গানের অ্যালবাম, গানের অ্যালবাম, গানের অ্যালবাম, গানের অ্যালবাম, গানের অ্যালবাম।
সিনেমা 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 cinema. Hey guys, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিঅ্যাকশন ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে চলে আসলাম বলিউডের আরো একটা নতুন সিনেমা ব্যাডাস রাবি কুমার, তার রিভিউ নিয়ে।
এটা তো সিনেমা না, এটা গানের অ্যালবাম,
গানের অ্যালবাম? না না না, এটা সিনেমা না, এটা সিনেমাই।
এটা গানের অ্যালবাম। আজব তো, আমি বলছি এটা গানের অ্যালবাম, আমি আমি বলছি গানের অ্যালবাম, that means এটা গানের অ্যালবাম, গানের অ্যালবাম, গানের অ্যালবাম, গানের অ্যালবাম, গানের অ্যালবাম, গানের অ্যালবাম।
আরে না, এটা সিনেমা, cinema সিনেমা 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 cinema cinema. Okay okay okay, ঠিক আছে, দর্শক দেখুক, দেখা তারাই ডিসাইড করুক এটা সিনেমা না গানের অ্যালবাম। তো দেখলাই তোমরা যে একই অবস্থা হয়েছে এই সিনেমা দেখার পর আমাদের। এটা নিয়ে আমরা আসলে কনফিউশনে আছে, এটা সিনেমা নাকি আসলে গানের অ্যালবাম। তো যাই হোক, এই সিনেমাটা দেখে কিন্তু একটা জিনিস পাক্কা যে টম ক্রুজ কিন্তু এই সিনেমা দেখে অনেক কিছুই শিখছে। যেমন দেখা গেছে যে এই সিনেমার ভিতরে যে সর্বপ্রথম যে এই যে একটা যে সিন দেখায় যে আমাদের ব্যাডাস রাবি কুমার সে অত বড় বিল্ডিং এর ভিতর থেকে এইভাবে এইভাবে দৌড়ায় দৌড়ায় আসতেছে। তো আমরা কিন্তু মিশন ইম্পসিবলে কিন্তু এরকম একটা সিন দেখা ফেলছিলাম, কিন্তু কই কোন জায়গায় মিশন ইম্পসিবল, কোন জায়গায় টম ক্রুজ আর কোন জায়গায় হইতাছে আমাদের ব্যাডাস রাবি কুমার। কারণ ব্যাডাস রাবি কুমারে তো আমাদের রবি ভাইয়া তো সে নিজেই মানে একেবারে পুরা কিছুই বান্ধে না, এইভাবেই দৌড়ায় দৌড়ায় নেমে যায়। কিন্তু আমাদের এদিকে টম ক্রুজ কি করে, সে লেগে দড়ি একটা কোমরে বাইন্দা ঝুলতেছে। আসলে এটা চলে না, কি একটা অবস্থা। তারপরে কি মানে আমরা যে অনেক সিনেমাতে দেখি না কার রেস থাকে ভাই, মাথা নষ্ট কর কার রেসিং থাকে, এই সিনেমার ভিতরে কিন্তু একদম মাথা নষ্ট করার একটা সিন আছে। এই যে দেখো, মানে এটা কি ছিল, এটা কি ছিল আমি বুঝতে পারলাম না। গাড়ি এভাবে যে এইভাবে উল্টে আসলো বুঝতেই পারলাম না আমি কিছু ভাই। আর ভাই পুরা সিনেমার ভিতর ভাই যেই সুন্দর একটা গান নিয়ে ঘুরে ভাই, গানটারে দেখেই আমার কাছে কি কারণে জানি মনে হয় যে এটা গান না, এটা খেলনা। ও ও সরি সরি সরি, এটা গান, এটা আলাদা লেভেলের একটা সুন্দর গান। এরকম একটা গান আমরা একটা সিনেমার ভিতরে খুব দেখছি, সেটা হইতেছে হেল্প বয়। হেল্প বয়ের ভিতরে আমরা দেখছি, কিন্তু ওইটা দেখার মতো ছিল আর এটা কিসের মতো ছিল আল্লাহ ভালো জানে। আর এই সিনেমার ভিতরে কিছু কিছু জায়গায় দেখছি গান শুট খুবই দেখাইতেছে। আর ভাই এক একটা গান না এক একটা খেলনা, এটা মাথায় ঢুকে না আমার। আবার এই সিনেমার ভিতরে কিন্তু আরও একজন আছে, প্রভু দেবা। প্রভু দেবার মতো একজন ভিলেন আছে, যে মানে এই সিনেমার ভিতরে ভিলেন আছে। ভাই আপনার প্রতি খুব ইজ্জত আছে, কারণ আপনি খুব ভালো ডান্সের কোরিওগ্রাফি করেন। কিন্তু ভাই এই যে এই যে অ্যাক্টিংটা আপনি করছেন, এই যে ক্রিঞ্জ একটা সিন যে আপনি করছেন, মানে কি দেখা করছেন? এই সিনেমার ভিতরে কিন্তু অনেক ভালো ভালো অ্যাক্টর আছে, অনেক ভালো ভালো অ্যাক্টরদের নিছে এই সিনেমার ভিতরে, কিন্তু আমি বুঝতেই পারতাছি না যে তাদের সবাইকে দিয়ে ক্রিঞ্জি কি কারণে করানো হইতাছিল। মানে এরা নিজেরাও ভুলে গেছে যে ভাই আমরা সিনেমা করতেছি, এটা ভালো করে জানে যে ভাই এটা চলবে না, আমরা জোকার শো বানাই, তো জোকার শো হিসাবে এটা চলছে। আর ভাই টাকাও কামাইছে, ভালোই টাকা কামায় ফেলাইছে সিনেমার ভিতরে। আর রে ভাই সিনেমার নায়িকাগুলা, ও মাথা নষ্ট কর নায়িকা এক একটা ভাই, এক একটা অ্যাক্টিং দেখলে মনে হয় কি জানেন, ফ্যানের লগে দড়ি ঝুলায় মানে নিজে ঝুলা যায়, এরকম এক একটা অ্যাক্টিং দেখাইছে ভাই, মাথা নষ্ট কর। মানে কি অ্যাক্টিং, যে অ্যাক্টিং দেখা মইরা যেতে মনে চায়, এইরকম লেভেলের অ্যাক্টিং। আর কি ভাই আমাদের রবি কুমার, আহ আমাদের রবি কুমার সাহেব, আহ বাপ রে বাপ রে বাপ, হিমেশ রেশমিয়ার অ্যাক্টিং এর কোনো জবাব নাই। এর আগেও বহুত বছর আগে, প্রায় এগারো বছর না বারো বছর আগে একটা সিনেমা বানাইছিল the expose, তারপরে এই সিনেমাটা বানাইতেছে the expose ইউনিভার্সের ভিতরে পড়ছে ব্যাডাস রাবি কুমার। তো সিনেমার ভিতরে অ্যাকশন দিয়ে ভরা। আর ভাই এই সিনেমাটার রিভিউ এত ভালো একটা রিভিউ দিছে, এমন ভালো একজন রিভিউয়ার যে কে আর কে কে আর কে ইউটিউব চ্যানেল, সে এই সিনেমার রিভিউ দিছে, খুব ভালো রিভিউ দিছে। চিন্তা করা যায় কে আর কে এর মতো একজন লোক যে নাকি ভালো ভালো সিনেমার একদম পুরো রিভিউ দিছে খারাপ, তার রিভিউ ভালো পাওয়ার জন্য মানুষের কান একদম পুরো অবাক হয়ে বসে থাকে কবে ভালো একটা রিভিউ আসবে। তো ওইরকম একটা লোক এত ভালো একটা রিভিউ দিছে এই সিনেমাটা নিয়ে, ভাই আসলেও সিনেমাটা সেই লেভেলের ভালো হইছে, সেই লেভেলের, ও সরি, সেই লেভেলের খারাপ হইছে, সেই দূর সেই লেভেলের ভালো হইছে, সেই লেভেলের ভালো, ঠিক আছে, এত ভালো হইছে বলার বাইরে। এই সিনেমা দেখার পরে ভাই রাইতার ঘুম হারাম হয়ে গেছে। এই যে আমাদের দুই ভাই বোনরা দেখছেন না যা করছি, এরকম মনে হয় সিনেমা হলের ভিতরে চলছে যে ভাই এটা গান না সিনেমা, গানের অ্যালবাম না সিনেমা। কারণ নায়ক তো সোজা মুখে কথাই বলতে পারে না, একটু পর পর শায়রি করে ফেলায়, একটু পর পর ডায়লগ দিয়ে ফেলায়। ও ওনার ডায়লগ শুনে মনে হয় যে আমি আসলে যে একটু হালকা হয়ে আসি, ঠিক আছে, এইটুকুই। যাক ভাই, এই সিনেমা দেখার পর তো আমার আমার অবস্থা এরকম, আমাদের সবার অবস্থা এরকম, তোমাদের কার কি অবস্থা অবশ্যই জানাইতে পারো কমেন্ট বক্সে। আর যদি রিভিউটা ভালো লাগে, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই পাশে থাকবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আর একটা কথা, সাবস্ক্রাইব অবশ্যই করবা, সাবস্ক্রাইব করা থামবে না, অবশ্যই করে যাবা, বেল আইকনটা হিট করে যাবা, কারণ এটা ফ্রি, অবশ্যই করতে হয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।